মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিককে তাকে হত্যা করা হলো সংখ্যালঘু হওয়ার কারণে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর যেমন ব্যর্থতা, তাকে যেমন জবাব দিতে হবে, তেমনভাবে বিজেপির গভর্নমেন্ট নরেন্দ্র মোদীকেও জবাব দিতে হবে।
তাকে সেখানে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো। যখন সে জয় শ্রীরাম বলল না, একেবারে গণপিটুনি করে তাকে হত্যা করা হলো। এই দায়ভার এই রাজ্যের মুখ্যমন্ত্রী
এটা ছোট আমাদের ট্রেলার, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নাম নামছি নামতে চলেছি, যেখানে আমরা সংবিধান আমাদের বুকে রেখে গুলি খেতে হলে গুলি খাবো, কিন্তু সংবিধানকে আমরা বাঁচাবো।
হবে। এই বিজেপি সরকার ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে তারা রাজনৈতিক ফায়দা করছে।
আজ আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এক প্রতিবাদী কর্মসূচির আয়োজন করেছে। একেবারে সংবিধান বাঁচাও স্লোগানকে সামনে রেখে তাদের অভিযোগ যে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘু নিপীড়ন ক্রমশ বেড়েই চলছে। এছাড়াও সাম্প্রতিককালে ঘটে যাওয়া ওড়িশায় মুসলিম যুবক জুয়েল রানার হত্যাকাণ্ডে দোষীদের দ্রুত শাস্তি নিয়ে তারা একেবারে এই প্রতিবাদী কর্মসূচি শুরু করেছে। একেবারে সরাসরি তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব তাদের কি দাবি। আলিয়া বিশ্ববিদ্যালয়ে আজ এই যে প্রতিবাদ কর্মসূচি, আপনাদের মূল দাবিগুলো কি?
দেখুন, আমাদের মূল দাবি হচ্ছে আরএসএস যেভাবে গুজিয়ে উঠেছে, আপনারা দেখেছেন কালকে জুয়েল রানা নামে একজন যুবক, যার বাড়ি মুর্শিদাবাদ, পরিযায়ী শ্রমিক হয়ে কাজের স্বার্থে বাংলায় কাজ দিতে পারছে না এই সরকার, তার জন্য কাজ পায়নি বলে সে উড়িষ্যার জমিনে কাজ করতে গেছিলো। সেখানে তাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। যখন সে জয় শ্রীরাম বলতে নারাজ হয় তখন তাকে বাঙালি এবং বাঙালি বলে আখ্যায়িত করা হয়, অর্থাৎ বাংলাদেশি বলে আখ্যায়িত করা হয়। অর্থাৎ পশ্চিমবাংলার মানুষরা কি বাইরে যেতে পারবে না? এই সরকারের কি পদক্ষেপ রয়েছে? একজন বাঙালি মুসলিম যে এই সরকার পশ্চিমবাংলার জমিনে যাকে কাজ দিতে পারছে না, সে কাজের খাতিরে তার খাদ্য জোটানোর জন্য, পরিবার চালানোর জন্য সে উড়িষ্যার মতো রাজ্যে গিয়েছে, কাজের খাতিরে কাজ করছে এবং কিছু অর্জন করে ফ্যামিলিকে চালাচ্ছে, নিজে খাবার পাচ্ছে। তাকে সেখানে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো। যখন সে জয় শ্রীরাম বলল না, তাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে তাকে অপদস্থ করে, হেনস্থা করে, একেবারে গণপিটুনি করে তাকে হত্যা করা হলো। এই সরকার, এই দায়ভার কার? প্রথমে আমরা দায়ভার দেবো এই রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি বলছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই এই রাজ্যের যুবক যুবতীদের বেকার করে রেখেছে, তার জন্য তাদের কর্মের খাতিরে তাদেরকে বাইরে যেতে হচ্ছে। অথচ আপনারা দেখবেন কর্মের খাতিরে যখন বাইরে যাওয়া হচ্ছে তাদের সেফটির কোনো ব্যবস্থা করছে না এই রাজ্য সরকার। এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যর্থতা এক নম্বর। দু নম্বর হচ্ছে উড়িষ্যা যে রাজ্য, আপনারা দেখবেন গত কয়েকদিন পূর্বে বাংলাদেশে দীপু দাসকে যখন হত্যা করা হয়েছে তখন এই রাজ্যের বিজেপির পাণ্ডারা তারা মিছিল করেছিল এবং মিছিল করে বলেছিল যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। আমি আজকে ওদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ভারতবর্ষের জমিনে যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে আফরাজুল থেকে শুরু করে একের পর এক আমার মুসলিম ভাই বোনদেরকে, সংখ্যালঘুদেরকে হত্যা করা হচ্ছে, তাদের উপরে নির্মম অত্যাচার করা হচ্ছে। এরা তখন বসে বসে কি আঙুল চুষছিল? ও আচ্ছা, ওটা রাজনীতি হবে, এটা রাজনীতি হবে না, মুসলমানরা মানুষ নয়, ওরা মানুষ। আপনি রক্ত কাটেন তো, একজন হিন্দুর রক্তের কী ফারাক রয়েছে, একজন মুসলিমের রক্ত কী ফারাক রয়েছে? কিন্তু আলটিমেট আমাদের দেখতে হবে এই বিজেপি সরকার ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে তারা রাজনৈতিক ফায়দা করছে।
রাজনৈতিক সিদ্ধিসাধ্য করছে এবং মুসলিমদেরকে, যে মুসলিমরা দেশ স্বাধীন করার জন্য চৌষট্টি হাজারের উপরে মুসলিম জীবন দিয়েছে, নিজেদের জীবন দিয়েছে, আলেম হাফেজ কোরআনরা, তাদেরকে আজকে এই ভারতবর্ষের জমিনে অপমানিত করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
সংখ্যাগরিষ্ঠদের কাছে তো আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার একেবারে সংখ্যালঘু দরদি সরকার নামে পরিচিত, তাহলে এই অবস্থা কেন?
দেখুন, ওটা হচ্ছে মিছে মায়া, সিম্প্যাথি আর ইমপ্যাথি। আমরা ওই সিম্প্যাথি চাই না, আমরা চাই ইমপ্যাথেটিক ওয়েতে কাজ করুক। আমরা কাজের, আমি একজন মানুষ, আমি কি করছি আমি আমার কাজের মাধ্যমে প্রুফ দেবো যে আমি সংখ্যালঘু দরদি কি সংখ্যালঘুদের প্রতি আমি খেয়ানাত করছি। কিন্তু উনি একজন নাটকবাজ, তিনি নাটক করছেন, সংখ্যালঘুদেরকে খেলায় পরিণত করেছেন। আপনারা দেখবেন ওয়াকাফ নিয়ে কত রকম সমস্যা হলো, উনি বললেন যে ওয়াকাফ নিয়ে এখানে গুলুগুলি করা যাবে না, ওয়াকাফ নিয়ে গুলুগুলি করলে তার থেকে বড় শত্রু আমি কেউ হব না। এবং তিনি আশ্বস্ত করেছিলেন যে পশ্চিমবাংলার বুকে ওয়াকাফ কোনো রকম কার্যকারী হতে দিবে না। অথচ আমরা কি দেখলাম, আলটিমেট তিনি আমাদেরকে ফাঁসিয়েছেন। যখন উম্মিদ পোর্টালের পাঁচ দিন সময় ছিল, সেই সময় তিনি বলছেন আপলোড করতে হবে, তার মানে দেড় থেকে দু মাস সময় আমাদেরকে ফাঁসিয়ে দিলেন, আমরা যাতে কাগজপত্র রেডি না করে আপলোড না করতে পারি। তারপরে শেষে পাঁচ দিন এসে আমাদেরকে হাতে ধরিয়ে দিল যে তোমরা উম্মিদ পোর্টালে আপলোড করো। কেন? আমাদেরকে, আমাদের সম্পত্তিগুলোকে তারা কক্ষগত করার জন্য। আমি বলছি এই তৃণমূল সরকার যিনি বারবার বলছেন যে সংখ্যালঘুদের মসিয়া, তারাই ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। আপনি ক্যামাক স্ট্রিটে চলে যান, ফিরহাদ হাকিম নিজের অফিস, যায় সংখ্যালঘুদের সংখ্যালঘু প্রতিনিধি হিসাবে দাবি করেন, মুখ্যমন্ত্রী যাকে সংখ্যালঘুদের ফেস হিসাবে দাঁড় করিয়ে রেখেছেন, মুখ্যমন্ত্রী একবারে খাস মানুষ যে ফিরহাদ হাকিম, সে ওয়াকফ সম্পত্তি জবরদখল করে রেখেছে। এই সময় এরকম বিভিন্ন জায়গায় আছে তৃণমূল সরকারের, মানে যারা জনতা আছে, সরকারের নেতা নেতৃত্ব, তারা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। তার জন্য আলটিমেট তারা দেখাচ্ছে যে সংখ্যালঘুদের ভোটকে কুক্ষিগত করার জন্য সিম্প্যাথি দেখাচ্ছে যে আমরা সংখ্যালঘুদের পাশে রয়েছি, অথচ তারা সংখ্যালঘুদের পাশে নেই। কারণ আমি আপনাকে আবারও প্রমাণ দিচ্ছি, কিছুদিন পূর্বে দেখবেন যে ব্রিগেড ময়দানে সেখানে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হয়েছে, আমরা তার বিরোধিতা করছি না, কিন্তু যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন করার জন্য আমরা যখন সজাগ হয়েছিলাম, আমাদের সমস্ত প্রস্তুতি শেষে আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি। কেন দ্বিচারিতা করা হলো? সংবিধান আমাদের মৌলিক অধিকার দিয়েছে, তারা যদি অধিকার পায় তাহলে আমাদের কেন অধিকার দেবে না? এরকমভাবে আমরাও সামনে অধিকার আমরা আমাদের অধিকার আমরা বুঝে নেব। ওই ব্রিগেডের ময়দানে আলিয়ার পক্ষ থেকে আমরা সভা করে দেখাবো, সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে সেই অধিকার কোনো সরকার, কোনো গোষ্ঠী, কোনো রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার শুরু থেকে শুরু করে চক্রান্ত করে আমাদেরকে আটকে রাখতে পারবে না। সংবিধানকে আমরা মাথায় করে নিয়ে রাস্তায় নামবো, দেখি কার বুকের পাটা আছে আমাদেরকে বাধা দেবে, সেই দিন আমরা দেখে নেব।
उड़ीसा में जो मामला हुआ है ये बहुत शर्मसार करने वाला मामला है, इंसानियत के ख़िलाफ़ मामला है, इंसानियत के ख़िलाफ़ बहुत बड़ा जुल्म व जबर हो रहा है। इसके लिए हम लोग यहाँ खड़े हैं, उसके हेतु ख़िलाफ़ एहतजाज कर रहे हैं और हुकूमत हिंद, मरकज़ी हुकूमत से मुतालबा करते हैं कि इसके ख़िलाफ़ जल्द से जल्द अहकामात जारी किया जाए, उनको अरेस्ट किया जाए, उनको कैद बा मुशक्क़त दिया जाए।
সংবিধান বাঁচাও স্লোগান, সংবিধান এক পাক্ষিক হয়ে গেছে। অবশ্যই আজকে সংবিধান আজকে সংকটের মুখে, আর তার জন্যই সংবিধানকে বাঁচাতে আজকে আমরা আলিয়া ইউনিভার্সিটির সাধারণ স্টুডেন্ট এবং যা এখানকার যারা আলিয়ার শুভাকাঙ্ক্ষী তারা এক জায়গায় হয়েছে প্রতিবাদ জানাতে। আমাদের মূল আজকে পাঁচটা, যেদিকে দেখবেন সেদিকে শুধু সমস্যা, সংখ্যালঘুরা যেখানে আছে সেখানেই অত্যাচার, সেটা বাংলাদেশ বলুন এবং ইন্ডিয়াতে। গতকালকে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে দানিশ আলী নামে একজন প্রফেসর তাকে হত্যা করা হলো শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার কারণে। মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিককে তাকে হত্যা করা হলো সংখ্যালঘু হওয়ার কারণে। বর্তমানে পশ্চিমবাংলায় যেখানে ফর্টি পার্সেন্ট মুসলিম, সেখানে কিছুদিন আগে যদি আপনি খেয়াল করেন এই ওবিসি তালিকা থেকে পাঁচ পাঁচ লক্ষ মুসলিমকে বাদ দেওয়া হলো, তাদের পেট তাদের চাকরি থেকে বরখাস্ত করা হলো। সরকারি সমস্ত জায়গায় যদি আপনি ইঞ্জিনিয়ারিং যে কিছুদিন আগে পদ বার হলো ভ্যাকান্সি, সেখানেও যদি আপনি লক্ষ্য করেন সেখানেও দেখতে পাবেন একটাও মুসলিম ক্যান্ডিডেট নেই। তাহলে আজকে মুসলিমদেরকে তোষণ করা হচ্ছে না মুসলিমদেরকে উপকার করা হচ্ছে? এছাড়া আপনি ওয়াকফ প্রপার্টি দেখুন, পশ্চিমবাংলার বুকে আশি হাজার ওয়াকফ প্রপার্টি, সেটাও আজকে বেদখল। যতটুকু আছে মুসলিমদের উন্নয়নের জন্য করা হয়েছিল, ট্রাস্ট বানানো হয়েছিল, কিন্তু যারা দায়িত্বে আছে সব দখল করে রেখেছে, কোনো রকম গুরুত্ব না দিয়ে তারা আজকে সবার কাছে গুন্ডাদের কাছে লুটে পুটে খাচ্ছে তারা। আজকে মুসলিমদের উন্নয়নটা কোথায়, এখানে প্রশ্ন থেকেই যায়। দ্বিতীয়ত প্রশ্ন, আজকে মুর্শিদাবাদের যে পরিযায়ী শ্রমিক যে ভাইটা আমার জুয়েল রানা, সে আমারও তো ভাই হতে পারতো, সে যে আজকে মারা গেল, তার নিরাপত্তাটা কোথায়? তার পরিবারের সে আহাজারিটা কোথায়? আজকে কার কর্ণপাত হচ্ছে সেটা? এটাকে সরকার জবাব দেবে না? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর যেমন ব্যর্থতা, তানাকে যেমন জবাব দিতে হবে, তেমনভাবে বিজেপির গভর্নমেন্ট নরেন্দ্র মোদীকেও জবাব দিতে হবে। কেন জবাব দিতে হবে? কিছুদিন আগে দীপু দাস বাংলাদেশের যে সংখ্যালঘু ভাইটা মারা গেল, আমিও তার মধ্যে সহমর্মিতা জানাই, কেননা তিনি সংখ্যালঘু হওয়ার কারণে সংখ্যা গুরুরা তার উপরে অত্যাচার করলো। কীভাবে বিজেপির শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার কলকাতার রাজপথ কাঁপিয়ে দিয়ে সংখ্যালঘুদের উপরে বড় বড় কথা বার্তা দিল। আরে ভাই, বাংলাদেশ তো পরে, তোর বাড়ির পাশের ভাইটাকে তুই দেখবি না? সে যে তাকে হত্যা করছে তুই দেখবি না? রক্তের কি কোনো ধর্ম হয়? তুই যে অসুস্থ হয়ে যাবি, হাসপাতালে যাবি, তোর রক্তের কোন গ্রুপ আছে? কোনো গ্রুপ আছে? কিন্তু সে আওয়াজ তোলে না, তারা আজকে অন্ধ। সুতরাং বিজেপিদেরকে হুঁশিয়ার করতে চাই এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকেও আমরা ঠিক সেইভাবে আমরা বলতে চাই যে পশ্চিমবাংলায় কর্মসংস্থান দিন বেকারদের, আর সংবিধান বাঁচাতে আলিয়ারা সর্বোপরি ঐক্যবদ্ধ ছিল, আছে এবং আগামীতেও থাকবে। যেমনভাবে অকাপ আন্দোলন করে আমরা তিন মাস সময় বাড়িয়েছি, আগামীতেও কথা দিলাম, এটা ছোট আমাদের ট্রেলার, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নাম নামছি নামতে চলেছি, যেখানে আমরা সংবিধান আমাদের বুকে রেখে গুলি খেতে হলে গুলি খাবো, কিন্তু সংবিধানকে আমরা বাঁচাবো। সর্বশেষ একটাই কথা বলবো, জব জব জুলুম হোগা তব তব জিহাদ হোগা। इस जिहाद का मतलब ये नहीं कि हम लोग किसी और दूसरे धर्म के ऊपर आक्रमण करें। इस जिहाद का मतलब एक ही है कि हम लोग ऐक्यबद्ध होकर सब एक साथ मिलकर इस अन्याय के खिलाफ आवाज़ उठाएंगे। আপনি যদি লক্ষ্য করেন এটাও দেখতে পাবেন বিগত দিনে হিন্দু মুসলিম সব কিন্তু ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা সংগ্রামের অবদান ছিল। তারা যদি চাইতো সেদিন মুসলিমরা বাংলাদেশ পাকিস্তানে চলে যেতে পারতো, যায়নি, কারণ তারা মানতো যে এই ভারতবর্ষের জন্মেছি, এই ভারতবর্ষের খাবো, ভারতবর্ষের পড়বো, এই ভারতেই আমরা গুলি খেয়ে হোক ন্যায়ের পক্ষে থেকে আমরা মরে যাব, ইনকিলাব জিন্দাবাদ, এই আওয়াজ তারা সেদিন তুলেছিল। সুতরাং আমরাও সেই ইনকিলাব আওয়াজ তুলতে চাই। আমরা হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে আমরা জিহাদ করতে চাই শুধু অন্যায়ের বিরুদ্ধে, যেখানে অন্যায় হবে সেখানে আমরা তার বিরুদ্ধে গর্জে উঠব।
গণতন্ত্র একেবারে তলানিতে, কারণ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার আর কেন্দ্রে ভাজপা সরকার, বিজেপি সরকার, এরা দুজনেই সংবিধানকে তোয়াক্কা করে না। তার কারণ সংবিধানকে যদি তোয়াক্কা করতো তাহলে অবশ্যই এই মাইনরিটির ওপর যে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতি সরব থাকতো। সরব থাকলে কী হতো, এই মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে মাইনরিটিদের জন্য এক পার্সেন্ট কোনো কিছু করে দেখিয়েছে? স্পেসিফিক আমাদের জন্য, মাইনরিটিদের জন্য কিছু করে দেখায়নি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শুধুমাত্র ইউজ অ্যান্ড থ্রু মানে পলিসির মাধ্যমে এবং শুধুমাত্র আমাদেরকে কি করে ব্যবহার করে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে। নয়তো আমাদের কোনো কর্মসংস্থান নেই, আমাদের চাকরিতে সংরক্ষণ নেই, আমাদের কিছুই নেই। তার কারণ আমাদেরকে ভোট ব্যাংক ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু ভাবে না। সে সেরকমভাবে ভাজপা সরকার, বিজেপি সরকারও আমাদেরকে সেরকমভাবে। এই জন্য মাইনরিটিদেরকে বারবার বারবার প্রত্যেক জায়গা আঘাত করে, আনিস খান থেকে শুরু করে আজকে জুয়েল রানা, আনিস খানকে হত্যা করেছে এই পশ্চিমবঙ্গের মাটিতে একজন সংখ্যালঘু, একজন আলিয়ার ছাত্র, তাকে হত্যা করেছিল সংখ্যালঘু হওয়ার কারণে, প্রতিবাদ করার কারণে। আর দুদিন পরে আমরাও আনিস খানের মতো হয়ে যেতে পারি। আমরা প্রতিবাদ করছি, আমরা কথা বলছি, আমরাও এই পুলিশের কাছে বা এই এই সরকারের কাছে আমরাও আনিস খান হয়ে যেতে পারি। এই আনিস খান থেকে শুরু করে জুয়েল রানা প্রত্যেককে মাইনরিটি সন্দেহ মেরেছে, মাইনরিটির জন্য মেরেছে। সংবিধান আজকে প্রশ্নের মুখে এবং এই শাসক দল বা শাসক সরকার এরা সংবিধানকে তোয়াক্কা করে না।